হবে। ও ভাই, আপনার ছেলে মেয়েরা তিন টুকরা কাপড় পরে অন্ধকার কবরে শুইয়ে দিবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ বলে। আর বেটারা খোঁজ নিবে না, বিবিও খোঁজ নিবে না, বেটা কেউ খোঁজ নিবে না, আপনাকে অন্ধকার কবর থাকতে হবে। তাই বাবাজি, প্রত্যেকটা মানুষের নাম হবে বাবাজি লাশ। হ্যাঁ, কি হবে না? প্রত্যেকটা মানুষের নাম হবে লাশ। তাই বলতেছে, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন তোমার নাম হবে লাশ, ঠিক না? একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন তোমার নাম হবে লাশ। সাদা কাপড় পরিবে দেহ, রবে না আর আপনি কেহ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপনি কেহ। বন্ধ হবে নিঃশ্বাস, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ, ঠিক না? মসজিদে এলানি হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। মসজিদে এলানি হবে, একে একে আসবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। বড় পাতা গরম পানি আনিবে কেউ আতর দানি, বড় পাতা গরম পানি আনিবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাঁশ, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ। জানা যায় শরীকি হবে কত বন্ধু বান্ধব, তিন চুলো মাটি দিবে ভাই। জানা যায় শরীকি হবে কত বন্ধু বান্ধব, তিন চুলো মাটি দিবে ভাই। তোমরা সব মনে রাখবে, যেতে হবে কবরেতে। তোমরা সব মনে রাখবে, যেতে হবে কবরেতে। আর লেখাই আছে পবিত্র কোরআন, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। আল্লাহুম্মা সাল্লি আলা আলা
সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। ওই সকিনা নামের মেয়েটা বাবাজি বলছে, আব্বা গো, ও আব্বা জান, আর জীবনে কোনোদিন অহংকার করবেন না। কারণ আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, অহংকারকারীকে পছন্দ করি না। ও ভাই, কতদিন বাঁচতে এসেছেন বাবা? আপনাদেরকে বলবো রে ভাই, আমি আপনাদেরকে একটা কথা বলবো, মানবেন? মানবেন? এই যে আমাদের বন্ধু, প্রথম বললাম, আমাদের বন্ধু মৌলানা মোহাম্মদ জাকির হোসেন চতুর্বেদী বাবাজি প্রত্যেকটা মানুষের প্রিয় জনবক্তা ছিল। এখানে এসেছিল, সুবহানাল্লাহ, এখানে বাবা এসেছিল, আজ নাই বাবাজি, আজকে তিনি ইন্তিকাল করে পরে দুনিয়া চলে গেল। আপনাদেরকে একটা কথা বলবো, আমি যেদিন মারা যাব, আমার যখন খবর শুনতে পারবে মৌলানা ওবায়দুল ইসলাম জামালি মারা গেছে, আপনাদেরকে বলবো ভাই, আমার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করে দিবেন। করবেন তো? জি বাবা, দিন ইসলামের খিদমত করছে, কখন মরে যাব ঠিক নাই। ঠিকই বলছেন, আল্লাহ যখন ডাকবে অন্ধকার কবর যেতে হবে। তাই আপনাদেরকে বলতে চাই, যেদিন আপনারা শুনতে পাবেন মাওলানা ওবায়দুল ইসলাম জামালি মারা গেছে, আপনারা আমার জন্য একটু খোদার কাছে দোয়া করবেন নবী মুস্তাফার ওসিলা দিয়ে, আল্লাহ যেন আমাকে যেন জান্নাতি বলে কবুল করে নেয়। ওগো যুবক ভাইরা, আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের আপনাদের সকলকে আল্লাহ যেন জান্নাত দান করে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও সোনা মানিকেরা, ও মা কালা শুনে যান, মা রাতের বেলায় মা জননীরা গো।
সুবহানাল্লাহ,
তাই সকিনা বলতেছে, বলে আব্বা জান, আব্বা জান গো, আপনি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যান, আব্বা জান পবিত্র রমজান মাসে রোজা করেন আর ফকির মিসকিনদেরকে বেশি বেশি করে দান করেন, দেখবেন আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে আবারও আজ্ঞার হালাতে পৌঁছায়া দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন বাবাজি সকিনার আব্বা ওটাই করতে যখন বাবা শুরু করলো, বলে আল্লাহ গো, বহুত পাপ করেছি, গুনাহ করেছি, ফকির মিসকিনকে দেখি না, আল্লাহ ওগো রব্বুল আলামিন ক্ষমা করে দাও।
সুবহানাল্লাহ,
বাবাজি এইরকম ভাবে পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে গেল, এইরকম ফকির মিসকিনদেরকে ভালোবাসতে লাগলো, এইরকম বেরাদার নবী মুস্তাফার সুন্নাতকে মানতে লাগলো, এইরকম ভাবে খোদাকে ভয় করতে লাগলো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বাবাজি সকলে আপনার তাকে বড় লোক আবারও বানায় দিল। বাবাজি মুসলমান ভাইরও, তাই আমি মায়েদেরকে বলতে চাই রে ভাই, আচ্ছা মায়েরা আছে না নাই গো? আছে তো? বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাও, ও মা কালা শুনেছেন মা, রাতের বেলায় মা জননীরা আপনাদেরকে বলতে চাই গো মা, স্বামীর সেবা করবেন। স্বামীর সঙ্গে যদি বেয়াদবি হয়ে যায় আমার আল্লাহ সহ্য করে না। কি গো, ঠিক না? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ মহিলারা তোমরা স্বামীর সেবা করো। হে মহিলা শোনো, তোমরা যখন স্বামীর সেবা করবে, আল্লাহ যদি রাজি খুশি হয় তো স্বামীর পায়ের তলায় তোমরা জান্নাতি হবে। এখনকার আমার মা বোনের স্বামীর সামনে বাবা সাজতে ভালো লাগে না। কি গো, আছে না নাই? স্বামীর সামনে তাদেরকে সাজতে ভালো লাগে না। কোন স্বামীতে বলে, বলে বিবি রে বিবি, আজকে এই কাপড়টা পরবি, তখন বিবি তো বলবে বুড়িয়ার দেখো কত ঢং, বলে না? বলে বুড়িয়ার ঢং কত দেখো, আমাকে সাজগোজ করতে বলেছে। যখন বাবা স্বামী চলে যাবে বিদেশি, বাবা মহিলাটা আলমারি থেকে বাবা 3000 টাকা দামের শাড়ি বের করবে। বাইর করার পর বাবাজি গলাতে একটা সোনার হার দিবে, মাথার চুলগুলোকে বাবা শ্যাম্পু করবে, এদিকে এক দোলা এদিকে এক দোলা, আর বাবা যুবক ছেলেদের সামনে দিয়ে আসবে, আও ম্যাও কে তাকাবি তাকাও, এখন অসুবিধা নাই, তোর ভাই আছে কেরালা, এখন তোদের সরকারি ভাবি যত পারবি দেখ, অসুবিধা নাই, অসুবিধা নাই, এখন আমি তোদের সরকারি ভাবি। কি গো, ঠিক না? জি, স্বামীর সামনে তাদেরকে সাজতে ভালো লাগে না, আর স্বামীকে বাবাজি মুসলমান সোনা মানিকেরা এরা মহব্বত করতে পারে না। বাবাজি এখনকার মুসলমান এখন দেখা যাচ্ছে বাবাজি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তোমরা সঠিকভাবে সঠিক নিয়মটা পালন করো, দেখবা তোমরা মরার পরে জান্নাতি হবে, জান্নাতি হবে। একবার দুরূদ পড়ুন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
ওয়ালা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরও, তাই আমি মায়েদেরকে বলতে চাই রে মা জননীরা, আপনাদেরকে বলতে চাই, খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন ছিলেন? চল বাবাজি, পবিত্র রমজান মাসে বাবাজি, পবিত্র রমজান মাসের 1 তারিখে ইমাম হাসান ইমাম হোসেনকে বলতেছি, ও বেটারা তোমাদেরকে রোজা রাখতে হবে গো বেটা, তোমরা শুনে নাও শুনে নাও, তোমাদেরকে রোজা রাখতে হবে বেটা গো, তোমরা বিছানায় শুয়ে যাও। প্রথম রোজাতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন বাবাতে মুসলমান সেহরি প্রথম রোজাতে আপনার ইমাম হাসান ইমাম হুসাইনকে বলতেছে, ওগো বেটারা বেটারা জলদি করো চলো না, ওগো বেটা জলদি করো চলো চলো চলো, বেটা গো তোমাদেরকে সেহরি খেতে হবে। ইমাম হাসান ইমাম হুসাইন যখন বাবা আপনার উঠেছি, ওঠার পর বেরাদুল ইসলাম মাকে বলছো, গো মা জননী, আমরা রোজা রাখার জন্য সেহরি খাবার জন্য আসলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হাসান ইমাম হুসাইন খাতুনে জান্নাতের কাছে বাবাজি বসে গেছি, ওগো মা জননী কি খাবার আছে বলুন না।
সুবহানাল্লাহ,
খাতুনে জান্নাত বলতেছে, বলো গো আমার বেটারা, তোমাদেরকে বলে গো, ওগো বেটা আজকে সেহরি হলো খেজুর আর পানি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখনকার ছেলেরা খাবে কি গো?
না না,
বলে মা খেজুর পানি খেয়ে রোজা করবো না, ভাত রান্না করলে করো, নাহলে কাল থেকে রোজা করবো না। কিন্তু ইমাম হাসান ইমাম হোসেন বাবাজি মুসলমান দুটো করে খেজুর এক গ্লাস পানি পান করে বাবাজি প্রথম রোজা ধরল। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রথম রোজা যখন বাবা ধরে নিয়েছি, বেরাদার সারাদিন মান চলে গেল।
সুবহানাল্লাহ,
আসর নামাজের পর বলছে, মা গো, ওগো মা জননী, আমাদের ইফতার কি হবে বলুন। খাতুনে জান্নাত বলছে, বেটারা আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে যেটা রাখতে বলেছে, যেটা আমাদের নসিবে খাবার আছে, ঠিক আল্লাহ রোজ সেটাই দেবে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও যখন ইফতারের বাবা টাইম হয়ে গেল, ইফতারের টাইম হয়ে যাওয়ার পরে ইমাম হাসান ইমাম হোসেন বসে গেছে, ওগো মা জননী তাড়াতাড়ি ইফতার দাও গো মা, ওগো মা খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বাবাজি খেজুর আর পানি দিতেছে। সেহরিতে খেয়েছিল বাবা খেজুর পানি, ইফতারও খাচ্ছে খেজুর আর পানি।
সুবহানাল্লাহ,
দেখেছেন তিনারা কত কষ্ট করে রোজা করেছে। বাবা যে মুসলমান, একটা রোজা চলে গেল, আবার দ্বিতীয় দিন খাতুনে জান্নাত বলছে, বলে বেটারা জলদি করে বিছানা শুয়ে যাও, তোমাদেরকে ফজর সময় সেহরি খাওয়ার সময়তে তোমাদেরকে আবার উঠতে হবে। বেরাদ ইসলাম ইমাম হাসান ইমাম হোসেন বাবাজি বিছানাতে আপনার যেমন শুয়েছে, ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো, ও গো মা জননী, আমাদের তো ঘুম আসে না বিছানায়। খাতুন জান্নাত বলছে, বেটারো চলো তোমরা বিছানা শোও, আমি পবিত্র কোরআন তেলাওয়াত শোনায়া শোনায়া তোমাদেরকে ঘুম পাড়ায়া দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখনকার আমার মা বোনেরা কেন বাচ্চা যদি কান্না করে, বলে বেটা মোবাইল নে আর জলদি করে শফিকের ভিডিও দেখ।
কানের গোড়ায় ঘ্যানার ঘ্যানার করিস না, বলে কি বলে না কি গো বলে? কিন্তু বেরাদ ইসলাম মাদার সামানিকরাও আমি মাদেরকে বলতে চাই গো মা জননী, তোমরা কখনো বাচ্চাদের হাতে মোবাইল তুলে দিও না। এখনকার বাচ্চারা বলছে, বলে মা গো মোবাইল যদি না দাও ভাতও খাবো না। মা বাবা ভাত খাওয়ার জন্য ছেলেকে মোবাইল দিতেছে, সামনে মোবাইল রেখেছি, মোবাইল দেখে দেখে ভাতও খেতেছে। বাবা কি জামানা আসলো রে ভাই। বেরাদ ইসলাম মাদার সামানিকরাও আমি মায়েদেরকে বলতে চাই, মা জননীরা বাচ্চাদের হাতে মোবাইল দিবেন না, বাচ্চাদেরকে গান বাজনা শোনাবেন না, বাচ্চাদেরকে ছোটবেলায় আপনি কোরআন শিক্ষা দেন, বাচ্চাদেরকে ছোটবেলাতে হাদিসের শিক্ষা দেন, বাচ্চাদেরকে ছোটবেলাতে মা বাবার মোহব্বত শিখান, মরার পরে জান্নাতি হওয়া যাবে। আর যদি তোমার ছোট বেটাকে যদি তুমি হাতে মোবাইল দিয়ে দাও, ওই ছেলেটা বড় হওয়ার পরে মোবাইলের নেশা ছুটবে না। আর মোবাইলের নেশা যখন ছুটবে না, ওগো মা ভাত দিবে না, মুখে লাথি মারবে। কি গো ঠিক না বাবাজি?
হ্যাঁ ঠিক।
প্যান্ডেলে এত ভিড় মানুষের, কি গো এত মানুষের চাপালে হয়? বাবাজি শোনা মানে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক রাস্তায় চলা তৌফিক দান করি। এত মানুষ যদি থাকে বাবা, এর থেকে চারটে বলে আমরা মানুষের ওয়াজ করি নাকি গো? হ্যাঁ বাবাজি মুসলমান শোনা মানে কেন? চলো বাবা এগিয়ে যাই। পবিত্র রমজান মাসে রোজা আপনারা করবেন কি করবেন না? হাত তোলেন, করবেন না? বেরাদ ইসলাম মাদার সামানে গেল। আজকে আপনি নিয়াত করেন, আর যদি কাল সকাল বেলাতে মারা যান, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তাকে বিনা হিসাবে জান্নাত দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দেখো বলতেছে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার সাথে সাথে বলেন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। তুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম তুলি মাগো বগায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম তুলি মাগো বগায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
দয়াল নবী কত দূরে লোহিত সাগরের তীরে, জোরে বলেন। দয়াল নবী কত দূরে লোহিত সাগরের তীরে, আরে মদিনার সোনার ঘরে, মদিনার সোনার ঘরে আছেন তিনি সর্বদাই।
সুবহানাল্লাহ,
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম ধুলি মাগো গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোর করুন। বাবা যে মুসলমান ভাইরাও, সোনা মানিকের চলুন বাবা যায় গিয়ে যায়। এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি ইমাম হাসান ইমাম হোসেনকে পবিত্র কোরআন শোনায়া ঘুমায়া দিল। বাবাজি সোনা মানিকেরাও ইমাম হাসান ইমাম হোসেন যখন বাবা বিছানাতে ঘুমায়া যায়, গভীর রাত্রিতে সেহরি টাইম হয়েছে বাবা, খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, গো ওগো আমার বেটারা, জলদি করে উঠো, তোমাদেরকে সেহরি খেতে হবে। ইমাম হাসান ইমাম হুসাইন বাবা আপনার বিছানা থেকে আপনার ধরপড় ধরপড় করে উঠেছে। ওগো মা জননী, সেহরি কি ব্যবস্থা হয়ে গেছে গো মা? বলে হ্যাঁ বেটারা হয়ে গেছে, চলো মুখ হাত পা ধুয়ে নাও। মুখ হাত পা যখন ধোয়ালো, ইমাম হাসান ইমাম হুসাইন বাবা সেহরি খাওয়ার জন্য যাচ্ছে। ওগো মা জননী, আজকে কি সেহরি করেছে একবার বলো না গো মা। তখন খাতুন জান্নাত চোখের পানি ঝরে বলছে, ওগো বেটারা, ওগো বেটারা গো, তোমাদের জন্য আজকে সেহরি হলো, আজকে হলো খেজুরার পানি, আজকে হলো খেজুরার পানি। ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো, ও গো মা জননী, খেজুর পানিকে আমরা রোজা করছি গো মা। ও গো মা, আল্লাহ জানো আমাদেরকে, আমাদের রোজা যেন আল্লাহ কবুল করে নেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি দ্বিতীয় রোজাতে আপনার সেহরি খেলো বাবা খেজুরার পানি। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও যখন বাবা এই কথা বলা, সারাদিন ইমাম চলে গেল, আসরের টাইম হলো। ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো, ও গো মা জননী, দেখো না কত বাচ্চা বাচ্চা বাপেরাও, কত বাচ্চা ছেলেরা, তারা কত হাতে নিয়ে যাচ্ছে আপেল খুরমা বেদানা কত নিয়ে যাচ্ছে। ও গো মা, আমরা কি খেতে পাবো না গো মা? খাতুনে জান্নাত বলছে, বেটারা গো, ও গো বেটারা, তোমরা শুনে রেখে দাও, আল্লাহ আমাদের কপালে যে খাবারটা রেখেছে ওটাই খেতে পাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি ইফতারের টাইম হলো, ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো ইফতার করে নিয়ে আসেন। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানে কেউ এক গ্লাস পানি, আবার দুটো বাবা খেজুর। ইমাম হাসান ইমাম হোসেন বাবা চোখের পানি বেলা বলছে, মা গো, ও গো মা, যেন সহ্য করতে পারি না গো মা, ও গো মা, ও গো মা, আমাদের ইফতারেও হলো খেজুর পানি, খাতুনে জান্নাত বলছে, বেটা একটু ধৈর্য ধরো, সবর করো। কেন আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা সবরকারীর সঙ্গে সব সময় থাকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, আপনাদেরকে বলতে চাই রে ভাই, আমরা সকলে পবিত্র রমজান মাসে রোজা করব, তারাবিও পড়ব, দান খায়রাত করব।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
হ্যাঁ, করবেন কি করবেন না? বাবা যে 2 দিন ধরে ইমাম হাসান ইমাম হোসেন খেজুর আর পানি খেয়ে সেহরি করছেন, আবার ইফতার করছেন সে আপনার খেজুর আর পানি দিয়ে।
আলহামদুলিল্লাহ।
দুইটা রোজা চলে গেল। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার বেটারা, আজকে তোমরাও রেডি হয়ে থাকো, আজকে হবে আমাদের 3 নাম্বার রোজা। আবার যখন সেহরি খাওয়ার টাইম হলো, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম হাসান ইমাম হোসেনকে ডেকে বলতেছে, বলো গো বেটারা চলো গো, আজকে রোজা রাখতে হবে, বেটারা গো চলো গো। ইমাম হাসান ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা যখন আপনার মায়ের সঙ্গে সঙ্গে গেলেন, মাকে বলছে, মা গো আজকে কি সেহরি খাবার বলুন। খাতুনে জান্নাত বলছে, বেটা গো বেটা, আজকে হলো খেজুর আর পানি।
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো একটু যদি ভারী খাবার হতো খুবই ভালো হতো গো মা। ও গো মা, খেজুর আর পানিকে আমরা রোজা করছি গো মা, আল্লাহ যেন আমাদের রোজাগুলো কবুল করে নেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবা সারাদিন মান চলে গেল।
সুবহানাল্লাহ।
বাবাজি আসরের নামাজের পর আবার বলছে, মা গো, ও গো মা, আমরা কি আজকে ভালো মন্দ খেতে পাবো না গো মা? আমার খাতুনে জান্নাত বলছে, বেটারা গো, আল্লাহ যেটা নসিবে রেখেছে সেটাই পাবা। জোরে বলেন ইমাম হাসান ইমাম হোসেন বলছে, বলে মা দেখেন না কত কত বাচ্চারও, দেখেন তার আব্বারা ফলমূল নিয়ে যাচ্ছে, তারা কত আনন্দ করে খেতেছে।
সুবহানাল্লাহ।
ওগো মা, আমরা কি ফলমূল খেতে পাবো না? খাতুনে জান্নাত বলছে, বেটা টেনশন করো না, নিশ্চয় আল্লাহ দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এদিকে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা যে কি করেছেন, এক পা দুপা করে জায়নামাজটা নিয়ে বাবা 2 রাকাত নফল নামাজ পড়েছে। আল্লাহর কাছে দোয়া করে বলছে, আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আমার বেটারা 3 দিন ধরে রোজা করতেছে গো আল্লাহ। খাতুনে জান্নাত বলছে, আল্লাহ গো, আমি তো ফাতেমায় তসবিহ পাঠ করলাম গো আল্লাহ, আমার বেটাদের জন্য ভালো মন্দর খাবারের ব্যবস্থা করে দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন বাবা এই কথা বলার পর বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিক খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো জিবরিল আমিন, আর সিদরাতুল মুনতাহা ঠিকানা বসে জলদি করে জান্নাতি ফল মূল নিয়ে যাও। যাওয়ার পরে মানুষের রূপ ধরে খাতুন জান্নাতের বাড়িতে খাবারগুলো পৌঁছায়া দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবাজি জান্নাতি ফল মূল যখন খাতুন জান্নাতের বাড়িতে পৌঁছে দেওয়া হলো, ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো, আজকে আমাদের জন্য কি খাবারের ব্যবস্থা করেছে, বেটা বসে যাও গো, তোমাদের মনের আশা পূর্ণ হয়ে গেছে। যখন ইফতার করতে বসেছে, কত সুন্দর সুন্দর বাবা ফলমূল খাবার। এদিকে বেরাদ ইসলাম সামানিকরাও খাতুন জান্নাত বলছে, বেটারা গো, এই দেখো তোমাদের জন্য ফলমূল ব্যবস্থা করা হয়েছে। যখন বাবা ইমাম হাসান ইমাম হোসেন বাবা কেঁদে লেগেছে, কেঁদে কেঁদে বলছে, মা গো, ও গো মা জননী, এই ফলমূলের এত কেন স্বাদ, এতই কেন স্বাদ, বলুন না বলুন না। খাতুন জান্নাত বলছে, বলো গো আমার বেটারা, এই ফলমূলগুলো দুনিয়ার কোনো খাবার নয়, এই খাবার ফলমূলগুলো হলো জান্নাতি খাবার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা এই কথা বলার পরে বেরাদ সামানিকেরাও ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো, ও গো মা, আমার নানাজিকে একটু জান্নাতি ফল তুলে দিয়েছে, চলুন। এদিকে খাতুন জান্নাত বলছে, বেটার মাগরিবের নামাজটা আদায় করো, তারপর তোমার নানাজির কাছে আমি যাব। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
মাগরিবের নামাজ যখন বাবা আদায় করা হলো, ইমাম হাসান ইমাম হোসেন খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা দুটো বেটাকে টুক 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 করে আবার নবীজির কাছে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে বলছে, আব্বা গো, আপনার জন্য একটু ফলমূল নিয়ে এসেছি, আব্বা জলদি করে খেলেন। আমার নবী বলছে, বিটি গো আমার জন্য নিয়ে এসেছো। আমার নবী মুস্তাফা বলছে, পেটে নিয়ে এসো। নিয়ে আসা হলো। আমার নবী মুস্তাফা যখন একটা কামড় খেয়েছে বাবা, তখন বলছে, বিটি গো, তোমরাও জান্নাতি ফল খেলা।
সুবহানাল্লাহ,
খাতুনে জান্নাত বলছে, বলো আব্বা জান, আমার বেটা ইমাম হাসান ইমাম হুসাইন 3 দিন ধরে খেজুর আর পানি খেয়ে জানো রোজা করেছে। আব্বা গো, আল্লাহ পাক আল্লাহ তাআলা খুশি হয়া আমার বেটাদের জন্য খাবার পাঠায়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আপনাদেরকে বলতে চাই, নিজের বেটাকে রোজা রাখতে বলুন, নিজের বিটিকে রোজা রাখতে বলুন। অনেকে ভাই যুবক আছে, বাবাদের শরীর আপনার কমে যাওয়া বলে রোজা রাখে না। অনেক ছেলে মা বোনেরা আছে, অনেক মায়েরা ভাবে আমার বেটা মোটা সোটা দেখতে ভালো, যদি রোজা রাখে আমার বেটার শরীর তো গলে যাবে। তার জন্য কিছু কিছু মায়েরা বেটাদেরকে রোজা রাখতে দেয় না। ওগো মা জননী, এটা কখনো করবেন না। আপনার বেটা যদি ছোট থেকে রোজাদার হতে পারে, বেটাও জান্নাতি, মাও জান্নাতি, বাবাও হবে জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি গো, ঠিক না বাবাজি? আসুন আমরা সকলে যেন নবীকে মোহাব্বত করতে পারি। বাবাজি কতক্ষণ ওয়াজ করে রে ভাই? হ্যাঁ, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক বানিয়ে নিয়ে জোরে বলুন আল্লাহ আমিন।